পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক সেই মহান প্রভু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাম আমার এরকমই আকাশ, বাড়ি হাওড়া জেলা। তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক jibonto ishwarer aradhana আমার সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।
তো পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে সত্য ঈশ্বর তার বচনে বলে গেছে মথি তার 11:28 পদে, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দেবো। সত্যি ঈশ্বরের কাছে এলে ঈশ্বর যে আমাদেরকে বিশ্রাম দেয়, যারা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে এদিক ওদিক নানান দিক নানান স্থান ঘুরে ঈশ্বরের কাছে আসাতে পরিত্রাণ পায়। সত্যি এরকম আমরা একটা সাক্ষ্য পেয়ে গেছি যে দিদিভাইয়ের জীবন ঈশ্বর করেছে। উনি ঈশ্বরকে পাওয়ার আগে কত পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে নানান দিক নানান দ্বার ঘুরেছে, আজ ঈশ্বরকে চেনাতে কিভাবে উনি সেই পরিশ্রান্ত ভারাক্রান্ত থেকে উদ্ধার হয়েছে, সমস্ত বিষয়টা এনার এই ভিডিওর মাধ্যম থেকে জানবো। আজকের এই ভিডিওটি ওনার পরিচয়ের মাধ্যম থেকে শুরু করব। নমস্কার দিদি, আপনার পরিচয়?
নমস্কার। ধন্যবাদ করো পাশে তোকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মঞ্চ দ্বারা গুরু করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাড়িতে হচ্ছে মাকালদার চক, নাম তো হচ্ছে রঙ্গিলা বেগম, জেলা হাওড়া।
তা পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যিশু ধন্যবাদ। যে দিদি আপনি যে সমস্যার মধ্যে পড়েছিলেন বা যে অন্ধকারের মধ্যে ছিলেন, পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে ঘুরছিলেন, সমস্ত বিষয়টা বিস্তারিত শেয়ার করুন সকলের কাছে।
পরমেশ্বর পিতা ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। তো এতটাই শরীরটা খারাপ হতো, বিছানায় পড়ে থাকতাম, জলও খেতে পারতাম না কিছু, মাথা সবসময় কি মাথা ঘুরতো, হ্যাঁ প্রচুর পড়ে থাকতাম। তো পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। আরো শরীরের মধ্যে যে বাড়িতে এতটাই অশান্তি হতো যে স্বামী স্ত্রীতে কেউ না কিছু করে ফেলবো। আমার স্বামী বাড়িতে উঠে নেই, সব সময় নানা রকমের এতটাই ঝামেলা হতো যে মার মার কাট কাট হতো। কিন্তু দেখো যে এমনই আমি আগে পরিস্থিতি পড়ে গেছিলাম যে আমি হয়তো কিছু করে ফেলবো। তখন গেলে আমার আত্মাতে দিল যে আমি যদি মরে যাই, আমার দুটো বাচ্চা আছে, কিন্তু বাচ্চা দুটোর কি হবে। তখন দেখো যে আমি এমনকি বাইরে বাইরে যেতাম, কিন্তু অনেক কাঁদতাম, অনেক কিছু করতাম, কিন্তু কিছু কিছু পরিত্রাণ পেয়েছিলাম না। কিন্তু দেখো কারণ না কারণ দ্বারাই যখন মণ্ডলী চিনলাম, জানলাম, তখন এক কথাতে আমার এতটাই আমার মনে বিশ্বাস এসেছিল যে এক কথা তখন আমি বলেছিলাম যে হ্যাঁ আমি মণ্ডলী যাব। হ্যাঁ, কিন্তু মণ্ডলী যখন আমি আসছি, দেখো আমার শরীর মধ্যে সমস্ত সবকিছু রোগ সুন্দর হয়ে গেল, পায়ের নখ থেকে মাথা চুল পর্যন্ত রোগ ছিল, সুন্দর হয়ে গেল। এমনই কি যে বাড়িতে দেখো মণ্ডলী অনুষ্ঠান কথা বাড়িতে পিতা কি করলো, ওইখান থেকেও বাড়িতে আয় উন্নতি ভরিয়েও দিল। স্বামী না দিনের পর দিন বসে থাকতো, কাজে যেত না। স্বামী কি এমন কি যে পিঠে সিডাঁড়া বেঁকে গেছিল স্বামী, কিন্তু সেই স্বামী দেখো আজকে সুন্দর রেখেছে, বাড়ির সকল সন্তানকেও সুন্দর রেখেছে। মণ্ডলী অন্বেষণ করতে স্বামীও সুন্দর আছে। স্বামী দেখো যে কাজে এতটাই তার কাজ হয় যে বাড়িতে এসে বসে থাকে না, আর বাড়িতে একদিন বসে থাকলে বলে কি যে আমাকে আজকে কাজে যাইনি, আমাকে ভালো লাগে না। কিন্তু পিতা আমাদেরকে এতটাই সবসময় আশীর্বাদ করতে থাকে। মণ্ডলী অনুসরণ করতে দেখো যে আরো আমি 10 মাস করতে, 10 মাসের দ্বারাই পিতা কি করেছে, ওইখান থেকে চাষবাসের দিকেও পিতা আমাকে আরো আয় উন্নতি ভরে দিয়েছে। মোর পিতা কি সমস্ত সবকিছু আমাদের কি চায়, দেখো পিতা সমস্ত সবকিছু আমাদের পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। তো মেয়ে কি করেছে, সিজার হবে, তো সিজার হবার মেয়ের এতটাই প্রেশার, নার্সের যখনই প্রেশার মাপতে যাচ্ছে বলছে প্রেশার কমছে না, প্রেশার কমছে না। কিন্তু আমি গেছি খালি কি করবো কি করবো এইভাবে করছি। তখন গেছি ধরো কারণ না কারণ বার্তায় যখন আমি পেলাম, কিন্তু থেকে তখনই সেই মুহূর্তে যখন সে মেয়ে বেডে ছিল, ওই বেডকে চাঙ্গাই করলাম আর মেয়েকে চাঙ্গাই করলাম, করতে গেল মেয়ের সঙ্গে সঙ্গে সুস্থ সুন্দর হয়ে গেল। আর মেয়ের কি সেলাইনও কি করলো, নার্সেরা খুলে দিল, দিয়ে সঙ্গে সঙ্গে খাবার দিল। কিন্তু পাশে যখন বেডে যে আছে আরো সব অসুস্থ ভাই বোনেরা আছে, হ্যাঁ, বা তারা তখন বলছে কি যে এই দিদিভাইকে তো দেখলাম যে এতটা অসুস্থ হয়ে পড়ে আছে, এই দিদিভাই কিভাবে চাঙ্গা হয়ে উঠে দাঁড়িয়ে পড়লো। হ্যাঁ, তখন কি যে আমাদের দেখো একমাত্র কি আশীর্বাদ করে আমাদের পিতা, আমাদেরকে সমস্ত সব কিছুতে আমাদের আশীর্বাদ করে। আমি যখন জগতে ছিলাম তখন আমি কিচ্ছুতে পরিত্রাণ পাইনি, কিন্তু পিতা এতটাই আশীর্বাদ করলো সমস্ত সব কিছু ওই সন্তানকে সিজারে রুগী, কিন্তু ওই সন্তানকে বাড়িতেও এসে সমস্ত সব কিছু কাজ করছে। এমনই কি যখন সেলাই কাটতে যাচ্ছে পাশে সব বলছে যে ও এতটা তাড়াতাড়ি চলে যাচ্ছে কি করে, কিভাবে আর গায়ে ক্ষমতা এসছে, শক্তি আসছে, আমরা পারিনি। কিন্তু দেখো আমাদের পিতা কি, পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ হোক, আমাদের পিতা সর্বদাই আমাদের কি মন, আমাদের সমস্ত সবকিছু পিতা আমাদের আশীর্বাদ করতে থাকে। পরশু পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। তো আমার ছেলে দেখো, আগে যখন আমি পিতাকে চিনিনি, জগতে ছিল, ছেলে কি করতো, কাজে যেত, কাজে যেয়ে কি একটা অর্থ দিত না, খালি বলতো কি কোম্পানি অর্থ দেয় না। কিন্তু দেখো আমি যেই থেকে পিতাকে চিনেছি, দেখো ওই সন্তান ঠিকমতো মা বাবার সাথে কথা বলতো না। দেখো যেই থেকে পিতাকে চিনেছি, মা বাবাকে প্রেমের সাথে খুব সুন্দরভাবে কথা বলে, আর অর্থ দেখো যে মাকে ছাড়া অর্থ ওই সন্তান দেয়নি। পিতা সমস্ত সবকিছু কিছু কিছু আমাদেরকে পিতা আশীর্বাদ করে।
পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক মহান প্রভু যিশুর দ্বারাই। প্রভু যিশুকে তো করবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্য ঈশ্বরের বচনে, ঈশ্বর তার বচনে খুব সুন্দর লিখে গেছে যে সত্যি দিদিভাই কতটা পরিশ্রান্ত ভারাক্রান্ত হয়ে ঘুরছিল। হ্যাঁ, নিজের বাড়ির শারীরিক সমস্যা, সাংসারিক সমস্যা, স্বামীর সঙ্গে শত সর্বদা ঝগড়া অশান্তির মধ্যে চলতো, ছেলের এরকম বিষয় ছিল, অর্থ দিত না, ছেলে সেরকম মা বাবার সাথে প্রেম করতো না, এবং তার সাথে যে মেয়ের সমস্যা বললো, হ্যাঁ, যে ঈশ্বর সমস্ত দিক থেকে ঈশ্বর কি করেছে, ওনাদের জীবনে আশীর্বাদ করেছে। আজ পরিশ্রান্ত ভারাক্রান্ত থেকে ঈশ্বর ওনাদের কি করেছে, উদ্ধার করেছে। সত্য পরমেশ্বর পিতা ধন্যবাদ হোক যে দিদি আপনি যে এত বড় সমস্যা বা কষ্ট থেকে আপনি উদ্ধার হয়ে এসেছেন, এবং আরো যে সমস্ত ভাই বোনেরা দুঃখ কষ্টে পড়ে আছে, যারা এখন ঈশ্বরকে না চেনাতে না জানাতে অনেক সমস্যার মধ্যে পড়ে আছে, তাদেরকে আপনি ঈশ্বরের বিষয়ে কিছু বার্তা দিতে চান, সে বিষয়ে একটু বলুন।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। দুঃখে কষ্টে যারা পড়ে আছে, দেখো আমি যেমন সুস্থ সুন্দর হয়েছে, আমাকে পিতা সমস্ত সব কিছু থেকে আশীর্বাদ করেছে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ যে দেখো দুটো নামে আমরা ধন্যবাদ দিলে আমরা পরিত্রাণ পাচ্ছি। যে কোনো বিষয় আমাদের দুটো নামই হচ্ছে ধন্যবাদ। দুটো ধন্যবাদ দিলে পরিত্রাণ, আমরা সমস্ত সবকিছু সুন্দর হচ্ছি, সমস্ত সবকিছু পরিত্রাণ পেচ্ছি। পরমেশ্বর পিতার ধন্যবাদ, যিশু গুরুর ধন্যবাদ। তোমরাও কি যে দুঃখ কষ্টে পড়ে আছো, তোমরাও কি করেছো মণ্ডলী আমার সাথে এসো, তোমরাও দুটো নামে ধন্যবাদ দিয়ে তোমরাও পরিত্রাণ পাবে।
পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। সত্যি দিদিভাই খুব সুন্দর বলে গেল, যারা এখন অন্ধকারে দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছেন, আপনারা ঈশ্বরের কাছে আসুন, প্রভু যীশুর নামে এবং পরমেশ্বর পিতার নামে, এই দুটো নামে ধন্যবাদ দিন, আপনারাও কি পাবেন? পরিত্রাণ পাবে এবং মণ্ডলী মণ্ডলী অন্বেষণ করুন। সত্য পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক। যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবো। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করব, কারণ আপনাদের লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমাকে এবং জীবন্ত ঈশ্বর আরাধনার চ্যানেলকে আরো উৎসাহিত করে তোলে। পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। আপনাদের মধ্যে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই এখানে আমাদের হোয়াটসঅ্যাপের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, কারণ সেই সমস্যার সমাধান করতে আমরা যথারীতি সাহায্য করব। এবং পরমেশ্বর পিতার ধন্যবাদ, প্রভু যীশুর ধন্যবাদ। আজকের ভিডিওটা এতটুকুই। jibonto ishwarer aradhana আমরা সকলকে একত্রে নমস্কার।
নমস্কার।